ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে তৃতীয় জয় পেল আবাহনী লিমিটেড ও লেজেন্ডস অব রূপগঞ্জ। পার্টেক্স স্পোর্টিংকে আট উইকেটে আবাহনী আর প্রাইম ব্যাংক ক্রিকেটকে একই ব্যবধানে হারায় রূপগঞ্জ। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ের আমন্ত্রিত পার্টেক্স শুরুতে রবিউলকে হারালেও জয়রাজ শেখ আর সাব্বির রহমানের ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল। তবে দুই পেসার মেহেদী হাসান আর মৃত্যুঞ্জয় চৌধুরীর বোলিং তোপে দ্রুতই ধসে পড়ে তাদের ইনিংস। মেহেদী আর মৃত্যুঞ্জয় দুজনেই তিনটি করে উইকেট তুলে নিলে ঠিক একশো রানে গুটিয়ে যায় পার্টেক্সের ইনিংস। মামুলি লক্ষ্যে দলের একুশ রানের মধ্যে দুই উইকেট হারালেও আগ্রাসী ছিল আবাহনী। পারভেজ হোসেন ইমন আর মোসাদ্দেক হোসেন সৈকতের হার না মানা আশি রানের জুটিতে জয় তুলে নেয় আকাশী নীলরা। ইমন পঞ্চান্ন আর সৈকত সাঁইত্রিশ রানে অপরাজিত থাকেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার নিশ্চিতে আজ নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। দিনের অন্য ম্যাচে মাঠে নামবে আর্সেনাল পিএসভি, লিলে বরুশিয়া আর অ্যাস্টন ভিলা ক্লাব ব্রুগা। ম্যাচগুলো শুরু হবে রাত দুটায়।
ক্রিশ্চিয়ানো রোনালদো একজন ফুটবলার না হলে তিনি এরই মধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ হিসেবে তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলতেন। বেশ অসহায় হয়েই কবছর আগে কথাটা বলেছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনি। তার সুযোগ হাতছাড়া হওয়া তিনবারের দুবারই স্প্যানিশ ক্লাবটিকে হারানো দলটি ছিল রিয়াল মাদ্রিদ। সে সময় যাদের মূল অস্ত্র ছিলেন সিআর সেভেন। এই প্রতিযোগিতায় দশ বারের দেখায় রিয়ালের ছয় জয়ের বিপরীতে অ্যাটলেটিকোর জয় মাত্র দুবার। আরও একবার রিয়াল মাদ্রিদের কাছেই স্বপ্নভঙ্গের শঙ্কায় অ্যাটলেটিকো মাদ্রিদ। এবারে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে এক দুই গোলে হেরেছে তারা। তবে লা লিগার শিরোপা দৌড়ে দারুণভাবে টিকে থাকা দলটিকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই রিয়ালের। প্রথম লেগের আগেই রিয়াল কোচ আনচেলত্তি যেমন সাফ জানিয়ে দিয়েছিলেন, এক লেগেই অ্যাটলেটিকোকে কাবু করা সম্ভব নয়। কোয়ার্টার ফাইনালে কারা খেলবে তার ফয়সালা হবে মেট্রোপলিটানোতে। সেই মেট্রোপলিটানোতে পৌঁছে বিশেষভাবে সতর্ক হতেই হচ্ছে রিয়াল মাদ্রিদকে। প্রথম লেগে মাত্র চার মিনিটে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত জয় পেতে দারুণ কষ্ট করতে হয়েছে তাদের। বিশেষ করে রোজি ব্লাঙ্কোদের আক্রমণ আর মাঝ মাঠের দাপটে সে ম্যাচে অনেকটাই চাপে ছিল রিয়াল। তাই এবার বেশ সতর্ক ভিনিসিয়াস এমবাপ্পেরা। ড্র করলেও মিলবে শেষ আটের টিকিট, তবে কোচ ডন কার্লোর চাই জয়। এদিকে প্রথম লেগে সাত এক গোলের জয় দিয়ে কোয়ার্টার ফাইনালে এক পা দিয়েই রেখেছে আর্সেনাল। নিজেদের স্বাভাবিক খেলাটা খেললেই তাই পিএসভি আইন্দহোভানকে বিদায় করা প্রায় নিশ্চিত।
ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলাও আছে সুবিধাজনক অবস্থায়। প্রথম লেগে তিন এক গোলের জয়ের সাথে গোলবারের নিচে অ্যামি মার্টিনেস আর আক্রমণে মার্কো অ্যাসেন্সিও। পরের রাউন্ডের স্বপ্নটা উজ্জ্বল করছে ভিলার। তবে লিলের বিপক্ষে চাপে আছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে গোলশূন্য ড্র করেছে তারা। তসিয়া ইসলাম, DeeptoSports.
Saudi আরবের তায়েফে চলছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এএফসি এশিয়ান কাপ বাছাই ও ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি। আগামী পঁচিশে মার্চকে মাথায় রেখে বেশ জোরালোভাবেই নিজেদের ঝালিয়ে নিচ্ছেন জামাল ভুঁইয়ারা। দলে যুক্ত হয়েছেন ইতালির লিগে খেলা ফাহমিদুল। তায়েফের আবহাওয়ার সঙ্গে ভারতের শিলংয়ের তাপমাত্রার মিল থাকায় মরুভূমির বুকে অনুশীলন করছে বাংলাদেশ। এবারের ক্যাম্পে আছে কিছু নতুন মুখ। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ জয়ী ডিফেন্ডার শাকিল আহাদ তপু ছাড়াও একাদশে জায়গা করে নিতে চান ফরওয়ার্ড পিয়াস আহমেদ।
তারপরে মুরসালিন ভাই আছে, তারপরে নতুন প্লেয়ার আলামিন, আবার আমি। So tough, I think tough হবে, বাট সমস্যা নাই। অ্যাজ এ নাম্বার নাইন হিসেবে আমি এখানে ফাইট করবো, এবার ইনশাল্লাহ খেলা ট্রাই করব।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।